পশ্চিম মেদিনীপুরের কেশপুরে অ্যাম্বুলেন্সে ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত পাঁচ, আহত তিন। আজ তেরোই জুলাই শনিবার পশ্চিম মেদিনীপুরের কেশপুরে ভয়াবহ দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স ও লরির মুখোমুখি সংঘর্ষে মৃত পাঁচ, আহত তিন। জানা যায় ঘাটাল থেকে রোগী নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে আসার সময় কেশপুর এর পঞ্চমীর কাছে লরির সাথে অ্যাম্বুলেন্সের দুর্ঘটনা। এই ঘটনার সাথে সাথে পাঁচজনের মৃত্যু হয়, আহত হয় তিনজন। আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা চন্দ্রকোনা এলাকার বাসিন্দা। কয়েকদিন আগে পেটের যন্ত্রণা নিয়ে ঘাটাল হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকে তাদের পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতদের মধ্যে তিনজন মহিলা রয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় গিয়েছেন সুপার পুলিশ। কেশপুর থানার পুলিশ রায় ঘটনাস্থলে এবং কোতোয়ালি থানার পুলিশ পৌঁছায় হাসপাতালে। ভয়াবহ দুর্ঘটনায় গাড়ি দুটি দুমড়ে গিয়েছে। কিভাবে ঘটনা ঘটল কিছু জানা যায়নি, তবে তদন্ত করে দেখছেন। মৃতদের উদ্ধার করা হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস।